Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে বিহারকে বাইরের লোকেদের উপনিবেশিক বানানোর চক্রান্ত ব্যর্থ করব, এটাই হচ্ছে মহাগঠবন্ধনের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী তেজস্বী যাদবের মূল সুর। গতকাল বিকেলে দ্বিতীয়বারের জন্য মহাগঠবন্ধনের নেতারা সাংবাদিক সম্মেলন করলেন। মনে করা হয়েছিল যে এই সাংবাদিক সম্মেলনে প্রিয়াঙ্কা গান্ধী কিংবা রাহুল গান্ধীর মতো জাতীয় নেতারা উপস্থিত থাকবেন, কিন্তু কংগ্রেস এবং মহাগঠবন্ধনের পক্ষ থেকে সিদ্ধান্ত হয়েছে বিহারের মুখ বলতে একটা মুখকেই রাখা হবে, সেটা তেজস্বী যাদব। অর্থাৎ তেজস্বী যাদবকে যেহেতু মুখ্যমন্ত্রী পদপ্রার্থী করা হয়েছে, তেজস্বী যাদব বনাম নীতিশ কুমার এবং নরেন্দ্র মোদীর মধ্যে লড়াই হবে বিহার রাজ্যে। এটা হচ্ছে ইন্ডিয়া জোট বা মহাগঠবন্ধনের শিক্ষার মধ্যে পড়েছে, ওদের চিন্তা ভাবনার মধ্যে রয়েছে। মহাগঠবন্ধনের এই চিন্তা ভাবনাটা কতটা যুক্তিযুক্ত, কতটা সাফল্য আনবে সেটা ভবিষ্যৎ বলবে। তবে গতকালের যে সাংবাদিক সম্মেলন, মহাগঠবন্ধনের যে ইশতেহার প্রকাশ হলো, সেই ইশতেহার প্রকাশ অনুষ্ঠানে দেখা গেল সবকটা রাজনৈতিক দল যারা জোটবদ্ধ আছে, যেমন ধরুন কংগ্রেসের পক্ষ থেকে পবন খেরা উপস্থিত ছিলেন, জাতীয় নেতা, কংগ্রেসের জাতীয় নেতা, ন্যাশনাল সেক্রেটারি পোস্টে আছেন এবং মুখপাত্র দলের। তারপরে ছিলেন সিপিআইএমএল এর দীপঙ্কর ভট্টাচার্য, তারপরে সিপিএমের পক্ষে প্রতিনিধি ছিলেন, সিপিআইয়ের পক্ষে প্রতিনিধি ছিলেন এবং আমরা জানি ভিআইপি পার্টির যিনি উপমুখ্যমন্ত্রীর পদপ্রার্থী সেই মুকেশ সাহানি আছেন এবং তেজস্বী যাদব ছিলেন। সবচেয়ে বেশি বক্তব্য রেখেছেন তেজস্বী যাদব। তিনি বুঝিয়েছেন যে তারা কি কি করতে চলেছেন এবং একটা কথা খুব অ্যাসুরেন্স করেছেন, মানুষকে বলতে পেরেছেন, মানুষকে আশ্বাস দিয়েছেন, সাংবাদিকদের আশ্বাস দিয়েছেন যে আমি বয়সে কম হতে পারে, কিন্তু আমার বয়স কাঁচা হতে পারে, কিন্তু আমার কথা পাক্কা, অর্থাৎ আমি যা বলছি সেটা আমরা করব, করে দেখাবো। ইন্ডিয়া গঠবন্ধন বা মহাগঠবন্ধনের আজকের সাংবাদিক সম্মেলন করার পরেই, মানে গতকাল যে সাংবাদিক সম্মেলন করলেন, আজ 28শে অক্টোবর, আজ হচ্ছে 29শে অক্টোবর, আমাদের কংগ্রেসের যারা নেতা আছেন, অর্থাৎ রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, সোনিয়া গান্ধী বিহারে প্রচারে নামবেন। বিহার জুড়ে তারা প্রচার করবেন। 40 জন তারকাকে প্রচারে নামানো হচ্ছে। নরেন্দ্র মোদী যেমন 30 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত টানা থাকবেন, অন্য কোনো কাজ বন্ধ রেখে দিয়ে, কারণ বিজেপির যে ইন্টারনাল রিপোর্ট বিজেপি পেয়েছে, সেই ইন্টারনাল রিপোর্টে বিজেপি বিহারে হেরে যাচ্ছে এরকমই সংকেত দেওয়া হয়েছে। ইন্টারনাল রিপোর্টে আরও বলা হয়েছে রাহুল, তেজস্বী এবং নীতিশ জোটবদ্ধ হয়েছে। কোথাও কোথাও এমনও হতে পারে 29, 30, এমনকি বিজেপি প্রভাবিত সিটগুলিতেও সেখানেও কংগ্রেসের সঙ্গে নীতিশ কুমারের গোপন সমঝোতা হচ্ছে। অর্থাৎ সেখানে যদি নীতিশ কুমারের দলের প্রার্থী না থাকে তাহলে তারা কংগ্রেস প্রার্থী বা লণ্ঠন চিহ্নে ভোট দেবেন, অর্থাৎ আরজেডি প্রার্থীকে ভোট দেবেন, এইরকমও বিষয়গুলো রয়েছে। আর যে 5-6টা কেন্দ্রে মানে বন্ধুত্বমূলক লড়াই হচ্ছে সেটাও কিন্তু স্ট্র্যাটেজিক্যালি লড়াই হচ্ছে। কারণ কোথাও হয়তো দেখা গেছে যে মানে বিজেপি ব্রাহ্মণ সম্প্রদায়ের প্রার্থী দিয়েছে, যাতে ব্রাহ্মণ সম্প্রদায়ের একচেটিয়া ভোট বিজেপির হাতে না যায়, তার থেকে যাতে সেদমারি করা যায়, তার থেকে যাতে সিট যাতে ভোটটা কাটা যায়, সেই জন্য হয়তো কংগ্রেস সেখানে একটা ব্রাহ্মণ সম্প্রদায়ের প্রার্থী দিয়েছে এবং দেখা যাচ্ছে সেখানে প্রার্থী দিয়েছে এই যে মানে আরজেডি দলিত সম্প্রদায়ের প্রার্থী দিয়েছে বা যাদব সম্প্রদায়ের প্রার্থী দিয়েছে। অর্থাৎ অঙ্কটা পরিষ্কার। এতদিন ধরে গদি মিডিয়া যে প্রচার করে আসছিল যে মহাগঠবন্ধনে খিচ আছে, মহাগঠবন্ধনে এই আছে, মহাগঠবন্ধনে ওই আছে, সেটা যে কতটা মিথ্যাচার সেটা আরেকবার প্রমাণিত হলো। এবং শুধু তাই নয়, আপনারা দেখলে অবাক হবেন যে মহাগঠবন্ধনের প্রার্থী নির্বাচন, বিশেষ করে তেজস্বী যাদব যেভাবে প্রার্থী নির্বাচন করেছেন, তাতে যে মানে সামাজিক মেরুকরণ ঘটিয়েছেন, সামাজিক সাম্য তৈরি করেছেন, সেইটা দেখার মতো, বোঝার মতো, এবং কংগ্রেসের ক্ষেত্রেও তাই করেছে কংগ্রেস। সুতরাং অতএব 6-7টা আসনে মুখোমুখি লড়াই হচ্ছে জোটের, ইন্ডিয়া জোটের বা মহাগঠবন্ধনের, সেটা ভাবার কোনো কারণ নেই। এটা ওটা স্ট্র্যাটেজিক্যালি করা হয়েছে এবং সেটা আমরা দেখলাম নীতিশ কুমার একটি ইউটিউব চ্যানেলকে ইন্টারভিউ দিতে গিয়ে সেখানে বলেছেন যে আমরা এটা স্ট্র্যাটেজিক্যালি করেছি। তো আগামীকাল থেকে, অর্থাৎ আগামীকাল বলছি আজ থেকে রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, সোনিয়া গান্ধী, মল্লিকার্জুন খার্গে, কানহাইয়া কুমার সহ যে 40 জন তারকা নেতা যারা প্রচারে নামবেন, রাহুল গান্ধী কমপক্ষে 15টা সভা করবে বিহারে, এবং যে মিথ তৈরি করে দিয়েছে বিহারের মাটিতে, ভোট চোর গদ্দি ছোড়, এই মিথটা বিহারের আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে। অর্থাৎ রাহুল, প্রিয়াঙ্কা এবং সোনিয়া তিনজনের জুটি, তার সঙ্গে তেজস্বী যাদব একসঙ্গে বহু সভাতে থাকবেন বলে জানা গেছে। তো এই যে এটা যে হচ্ছে, এর ফলে দেখা যাবে সমগ্র বিহার জুড়ে যে সরকার বিরোধী লহর উঠবে, ঝড় উঠবে, সেই ঝড়কে রক্ষা করার ক্ষমতা থাকবে না। কারণ আপনারা জানেন যে এবারের নির্বাচনের ঠিক ছট পুজোর মুখে নির্বাচনের ডেটগুলো পড়েছে। প্রত্যেকে বিহারবাসী প্রত্যাশা করেছিল তারা ছট পুজোতে বাড়ি যান, নিজের বাড়িতে যান, নিজের বাড়িতে গিয়ে ছট পুজো করেন। সেই পুজোর সময় যখন বাড়ি যাবেন, অতএব ট্রেনগুলো থাকবে। রেলমন্ত্রী ঘোষণা করেছিলেন 12,000 ট্রেন চালানো হবে। তো কি কষ্টে, কি দুঃখে, কি অসহ্য কষ্ট করে বিহারের মানুষ তার বাড়ি ফিরে গেছেন, সেটা আপনারা দেখলে, খবরে দেখলেই বুঝতে পারবেন। গদি মিডিয়ার প্রচারে কিন্তু নেই। সবচেয়ে বড় কথা হচ্ছে, আমরা যদি একটু খবর নেই, আমরা দেখতে পাব যে আমাদের হায়দ্রাবাদ বেশ একটি সমীক্ষক সংস্থা একটা সমীক্ষা করেছে। সেই সমীক্ষাতে দেখিয়েছে যে গোটা বিহার জুড়ে মহাগঠবন্ধন তার সাফল্যকে দ্রুত দখল করতে চলেছে এবং এমনভাবে তার সাফল্যকে রক্ষা করতে চলেছে। বিশেষ করে যাদব সম্প্রদায়ের মধ্যে তো আগে থেকেই জনপ্রিয়তা ছিল, কুর্মী সমাজের মধ্যে তারা জনপ্রিয়তা অর্জন করেছে এবং পিছিয়ে বর্গ সমাজের মধ্যেও তারা জনপ্রিয়তা অর্জন করেছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যুব সম্প্রদায়ের মধ্যে রাহুলের জনপ্রিয়তা, তেজস্বীর জনপ্রিয়তা তীব্র থেকে তীব্রতর হয়েছে এবং বিহারের মানুষ সবার উপরে রেখেছে এখনও পর্যন্ত তেজস্বী যাদবকে মুখ্যমন্ত্রীর পছন্দের তালিকায়। সব মিলিয়ে বিহারের রাজনীতিতে কোনো অঘটন না ঘটলে বা যেটা রাহুল গান্ধীর কথিত ভোট চুরি না হলে বিহারের যে বদলার রাজনীতি হবে, বদলের রাজনীতি হতে চলেছে, বিহারের যে 20 বছরের শাসনের অবসান করতে চলেছে নীতিশ কুমারের, সেটা নিয়ে কোনো সন্দেহ থাকার জায়গা নেই।
বিহারের মানুষ বিজেপিকে কোনোদিন আনবে না, এটা মাথায় রাখবেন। আর একটা কথা বলে যাই যে বিহারের নীতিশ কুমার আর লালু প্রসাদ যাদব, তেজস্বী যাদবেরা কোনোদিনই বিহারের মাটিতে বিজেপির শাসন কায়েম করতে দেবে না। প্রয়োজন হলে বিজেপিকে নিজেদের অধীনে রাখবে, কিন্তু বিজেপিকে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসতে দেবে না। সেই অঙ্ক থেকে কমপক্ষে 63টা আসনে ডাইরেক্ট সরাসরি হারিয়ে দেওয়ার জন্য প্রি প্ল্যান নিয়েছে নীতিশ কুমার, রাহুল গান্ধী, তেজস্বী যাদবেরা। আর যদি এটা সাফল্য অর্জন করতে পারে, 34টা আসনে যদি সরাসরি হেরে যায়, শুধু ভোট কাটাকাটির অঙ্কে যদি বিজেপি হেরে যায়, তারপরে যেগুলো জেতার সম্ভব সেগুলোতে হেরে যায়, 29টা আসনেও যদি তা দু একটা আসন যদি জিততে পারে তো পারবে, যদি তা না হয় তাহলে মনে রাখবেন যে সমগ্র বিহারে এই রাহুল, সোনিয়া এবং প্রিয়াঙ্কার যে প্রচার, এই প্রচারের পর কার্যত বিজেপি ঘরে ঢুকে যাবে। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।